খাবার খাবার কার ভালো লাগে না? আপনাকেও ভালো লাগে, আমাকেও ভালো লাগে। বন্ধুরা ট্রিট দিলে তো কোনো কথাই নেই, তাই না? খাবার আমাকে একসময় এতটা ভালো লাগা শুরু হয় যে আমি এত খাই এত খাই, আমার গালগুলো মোটা হওয়া শুরু হয়, আমার হাতের এখানে চর্বির স্তর জমে, পেট বড় হয়। মানুষ ভিজিবল হচ্ছিল, কি ভাই মামুন ভাই এত মোটা হচ্ছেন কেন, কি ব্যাপার আপনার, কি ব্যাপার আপনার? এই যে মোটা শরীর, মোটা শরীরের কয়েকটা প্রবলেম। একটা হচ্ছে আপনি যে কোনো কাজ করবেন হাঁপাই যাবেন দ্রুত, এবং শরীরের অ্যাপিয়ারেন্স ভালো লাগে না, কনফিডেন্স ফ্লো হয় না, আপনার একটা এনার্জি মানুষ পায়, রাইট? আপনি যেখানে যান আপনাকে আপনার পার্সোনালিটি প্রকাশ পায় আপনার বডি দিয়ে, আপনার শরীর দিয়ে। ইমিডিয়েটলি আপনার সঙ্গে যতক্ষণ মানুষ কথা বলেনি তখন আপনাকে শরীর দিয়ে জাজ করবে। তো চিন্তা করে দেখুন, আপনি এরকম মোটা এরকম দাঁড়িয়ে আছেন, আপনার গাগুলো ঘামার বিভিন্ন জায়গায় হচ্ছে ঘামের সোপ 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 অবস্থা। মানুষ কি করবে? মানুষ একটা নেগেটিভ পারসেপশন আপনার কাছে সাবকনসিয়াসলি নিয়ে নেবে, আপনাকে সেরকম ডিসিপ্লিন মনে করবে না। আপনি যদি একটা বিজনেস ডিলিংয়েও যান বা বিভিন্ন কাজে যান, তখন মানুষ আপনার এই অবস্থা দেখে একটা নেগেটিভ এক্সপ্রেশন সাবকনসিয়াসলি তৈরি হয়। But you are very fit, আপনার বাইসেপস ট্রাইসেপস অনেক শক্তিশালী এবং দেখেই বোঝা যাবে ওরে বাপ, এই যে এই মানুষটার ডিসিপ্লিন আছে। মানুষ বুঝতে পারে, মানুষ এভাবে বুঝতে হয় না যে এই মানুষটার ডিসিপ্লিন আছে। মানুষের মাথায় একটা মেসেজ যায় যে সামথিং সামন। চিন্তা করে দেখুন তো, খুব লম্বা চূড়া একটা ছেলে, একদম সেই জায়ান্ট বডি আপনার সামনে কথা বলতে আসছে, আপনি তাকে চাইলেও ঝাড়ি দিবেন না, আপনি ঝাড়ি দিতে ভয় পাবেন, ভিতরে একটা সুপ্ত ভয় ইনসার্ট হয়ে যায়। ওয়াই? এইটা একটা ব্যাপার। সাবকনসিয়াসলি আমরা অনেক মেসেজ গ্রহণ করি, পরিবেশ থেকে আমরা অনেক কিছু বুঝি, যাতে করে আমরা সুন্দরভাবে সার্ভাইভ করতে পারি। সো এটা একটা সার্ভাইভাল মেকানিজম, যাতে করে আমরা উল্টাপাল্টা কোনো অ্যাকশন না নেই। এই ভিডিওটা তাদের জন্যই যারা কিনা অলরেডি মোটা হয়ে গেছি বা মোটা হচ্ছি। অবশ্যই আপনি চান যে না না না, আমি আগের অবস্থায় ফিরে যাবো, আমি আরও চিকন হবো, আমার মেদ কমাবো। এর জন্য আপনি স্ট্র্যাটেজিও ফিক্স করছেন, হয়তো রেগুলার এক্সারসাইজ করবেন এরকম চিন্তা, হয়তো জিমে জয়েন করছেন, অথবা সকালে প্রতিদিন ঘুম থেকে উঠে একটু দৌড়ানোর চিন্তা করতেছেন, রাতেও দৌড়াচ্ছেন, খাবারকেও একটু কন্ট্রোল করার চেষ্টা করতেছেন। অনেকে বলতেছে শশা খাইলে হচ্ছে এটা হয় এটা হয়, আপনি এটা করার চেষ্টা করতেছেন। Maybe you are doing it, but the problem is you can not be consistent. আপনি কিছুদিন পর আবার ছেড়ে দেন, আবার ধরেন, আবার ছেড়ে দেন। ঠিক আছে, ধরলাম ছাড়লাম, আমি কি চিকন হয়েছি? চিকন তো হই না, আমি আবার আগের মতো মোটাই থাকি। এটা একটা নেভার এন্ডিং প্রসেস। এবং এমন অনেক মানুষ আছে হালি ছেড়ে দেয়, বলে যে এই বয়সে খাবো না তো কোন বয়সে খাবো। কি কি সুন্দর তার লজিক, তাই না? তার মানে সে অ্যাকসেপ্ট করে নিয়েছে, ঠিক আছে আমি মোটা হবো, এবং দিন শেষে সারা জীবন সে ভুঁড়ি একটা বড় এবং মোটাই থাকে, যতক্ষণ না তার রোগ হয়। মানে রোগ বলতে এমন কোনো রোগে অনেক সময় পড়ে যে জ্বর আসছে, অনেকদিন খাইতে পারে না, হঠাৎ করে চিকন হয়ে যায়, এরকম ছাড়া সে আর পারেই না নিজের কন্ট্রোলে কিছু করতে। বাট এই যে প্রসেসটা আমিও ফেস করে আসছি, ups and downs, ups and downs হইতেই ছিল। আমি চেষ্টা করছিলাম আমি একটু চিকন হবো, দৌড়াই প্রতিদিন সকালে দৌড়াই, রাতে দৌড়াই। আমার অনেক বন্ধু দেখতো যে সকালে আমি জগিং করতেছি, বাট কাজের কাজ কিছুই হতো না। যতক্ষণ আমি একটা জিনিসের চেঞ্জ নিয়ে আসছি, তারপর সব কিছু চেঞ্জ। এখন আমি জীবনের তিনটা জিনিসের চেঞ্জ নিয়ে আসছি, আমি এগুলো শেয়ার করবো আপনার সঙ্গে। একটা জিনিস কি, এটা হচ্ছে প্রথম মাইন্ডসেট। যদি আপনার মাইন্ডসেটের চেঞ্জ না আসে তাহলে এটা আপনি কন্টিনিউ করতে পারবেন না, আপনি ছেড়ে দিবেন বা ওকে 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 আপনি হয়তো অনেক এক্সারসাইজ করে চিকন হয়ে ফেললেন, বাট কিছুদিন পর আপনি আপনার আগের লাইফ স্টাইলে ফিরে যাবেন এবং ব্যাক টু প্যাভিলিয়ন, আপনি আবার আগের মতো মোটা হওয়া শুরু করবেন। এমন একটা পার্মানেন্ট মাইন্ডসেটের মধ্যে বিল্ড করতে হবে, যেটা আমি বলবো এইটা আমাদের শুধু আজকে না, সারা জীবন ফিট থাকতে সাহায্য করবে। Right now I am super fit, my arms are very strong, আমার পেটে সেরকম মেদ নাই এবং আপনি দেখতে পাচ্ছেন আমাকে যারা আগে দেখেছে এবং এখন দেখতেছে আসমান জমিন তফাৎ। এবং আমার মনে হয় আমি এটা কন্টিনিউ করতে পারবো আলহামদুলিল্লাহ। যদি কন্টিনিউ করতে না পারি তার মানে আমার মাইন্ডসেট আবার বিগড়ে গেছে। মাইন্ডসেটটা আসলে কি? দুইটা ছেলে, তাদের উভয়ের ড্রিম হচ্ছে তারা ইঞ্জিনিয়ার হবে। দুইজনেই খুব হাইলি মোটিভেটেড। একজন মোটিভেটেড ছোটোবেলা থেকে সে একটা মারাত্মক প্রবলেম ফেস করে এবং সে জানে যে এই প্রবলেমটা সলভ করার জন্য আমাকে ইঞ্জিনিয়ার হইতে হবে, তাছাড়া পসিবল না। আর একটা ছেলে, আশেপাশে সবাই ইঞ্জিনিয়ার, আমাকেও ইঞ্জিনিয়ার হইতে হবে, তাছাড়া আসলে হচ্ছে না, আমাকে ইঞ্জিনিয়ার হইতেই হবে, আমাকে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে চান্স পাইতেই হবে। যখন পরীক্ষা আসলো দুজনেই গোল পূরণ করে ফেললো, ইঞ্জিনিয়ার। একজন ইঞ্জিনিয়ার হওয়ার পর যে প্রবলেমটাতে সে পতিত হয়েছিল ওই প্রবলেমটা সলভ করার জন্য যত কিছু শেখা দরকার শিখতেই থাকবে, শিখতেই থাকবে, তার নলেজের লেভেল অন্য লেভেলে চলে যাবে। আর যে কিনা ইঞ্জিনিয়ার হয়েছে জাস্ট because আশেপাশের পরিবেশের একটা ইনফ্লুয়েন্স, আমাকে হইতে হবে কারণ সবাই ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার পরই সে আর মোটিভেশন পাবে না পড়াশোনা কন্টিনিউ করার, কারণ অলরেডি তার গোল অ্যাচিভড। এবং আমি সাক্ষ্য দিচ্ছি এটা হয়, প্রতিনিয়ত হয়। ম্যাক্সিমাম মেডিকেল স্টুডেন্ট এবং ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট আপনি দেখবেন যে তারা ইঞ্জিনিয়ার অথবা ডক্টর জাস্ট because একটা পিয়ার প্রেশার, আশেপাশের প্রেশার, সবাই হয়েছে, বাবা মা চায়, বাবা মার স্বপ্ন, এই ধরনের কারণে আমরা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হই। Look at the difference. একজন ইঞ্জিনিয়ার হওয়ার পর সে পড়াশোনা কন্টিনিউ করছে, সাস্টেন করছে, যতক্ষণ না ওই প্রবলেমটা সলভ হয় ততক্ষণ সে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এর মানে হচ্ছে আপনার মাইন্ডসেট যদি এরকম হয় যে আমি জাস্ট because আশেপাশে মানুষকে দেখানোর জন্যে বা এরকম কোনো ন্যারো বিষয়কে কেন্দ্র করে ফোকাস করে আপনি কোনো একটা কিছু অ্যাচিভ করতে চান, তো যখনই ওটা আপনি অ্যাচিভ করবেন তখন আপনি আবার ডাউন হয়ে যাবেন, তখন পরবর্তী স্টেপে আগার জন্য আপনার মোটিভেশন থাকবে না। আর আপনি যদি প্রথম কেসটা হন, আপনার যদি এমন একটা বিষয় মোটিভেশন থাকে যেটা কিনা কনস্ট্যান্টলি কাজ করে যাইতে হয়, আর কাজ করতে একটু একটু প্রবলেম সলভ করতে আপনার মধ্যে ভালো লাগা কাজ করতেছে, এইরকম বিষয় যদি আপনি মেন্টালি ফিক্স করেন আপনার ব্রেনের মধ্যে, তখন দেখবেন যে আপনি ওটা কন্টিনিউয়াসলি সাস্টেইন করতে পারবেন। এবং ওই পথে যদি কোনো হার্ড ওয়ার্ক আসে, কঠোর পরিশ্রম করতে হয়, আপনি তাও করবেন, ভিতর থেকে ফুয়েলটা তৈরি হবে। প্রথম বিষয়টা গেল হচ্ছে মাইন্ডসেট। দ্বিতীয় যে চেঞ্জটা আপনাকে আনতে হবে আপনার ফুড হ্যাবিট। আপনি দেখবেন যে আপনি কম ভাত খেলেও, কিছু মানুষ আছে আমার ক্ষেত্রে, আমি যদি একবারও ভাত খাই তাহলে আমি তবুও মোটা হবো, আমার ভুঁড়ি হতেই থাকবে এবং ভুঁড়ি কমবে না, আমি চেঞ্জ দেখবো না। যদি আমি চেঞ্জ না দেখি, একটু হলেও যদি চেঞ্জ না দেখি, পরবর্তী স্টেপটা নেওয়ার প্রতি আমার মোটিভেশন থাকবে না। বাট এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম, কার্বোহাইড্রেট যদি আপনি কমও খান আপনার পেটে ভুঁড়িটা থাকে এবং চেঞ্জটা দেখা যায় না, কী যে কারণ আমি জানি না। বাট যখন আপনি প্রোটিন নেবেন এই জিনিসটা হবে না। একটা ডায়েটকে বলে কার্নিভোর ডায়েট বা কিটো ডায়েট, কাইন্ড অফ কাছাকাছি, বাট আমি কার্নিভোর ডায়েট ফলো করতাম, এখনও করি, বাট মাঝে মাঝে এখনও কার্বোহাইড্রেট নেই। তো প্রোটিনে যখন আপনি শিফট করবেন তখন দেখবেন যে আপনার শরীরের মেদ, প্রোটিন যত বেশি খান না কেন আপনার মেদ কমতে শুরু করে। I witnessed it, আমি এক্সপেরিয়েন্স করেছি, তাই বলছি। মানুষের বডি টাইপ অনুযায়ী একটু ডিফারেন্ট হতে পারে, বাট ওভারঅল কাজ করে। যখন আপনি প্রোটিন নেন, প্রোটিন যদি একটু বেশিও খেয়ে ফেলেন তখন গায়ে এনার্জিটা বেশি থাকে, শক্তিটা বেশি থাকে এবং ভুঁড়িটা অত বেশি বাড়ে না এবং ভুঁড়িটা রিডিউস হতে শুরু করে, যেটা আমার সঙ্গে হয়েছে। আমি এক্সারসাইজ অনেক সময় না করেও আমি দেখি যে আমার ভুঁড়ি বাড়তেছে না, বরঞ্চ আরও রিডিউস হচ্ছে। এবং থার্ড যে জিনিসটা আমি চেঞ্জ করছি সেটা হচ্ছে ডেইলি এক্সারসাইজ। আমি এক্সারসাইজ করার জন্য জিমে যাব, অনেক সময় নষ্ট করবো, 1.5 ঘন্টা 2 ঘন্টা এমনি চলে যায়, যাওয়া আসা গোসল করা অনেক পেইন। এই জন্য আমি ডাম্বেল কিনেছি, আমার রুমের মধ্যে আমি এক্সারসাইজ করি এবং আমি চুজ করছি যেগুলো আমার জন্য সুইটেবল। আমি পুশ আপ দিই, ডাম্বেল নিয়ে এরকম করি, এটাকে পুল আপ বলে কিনা জানি না, এবং আমি আমার বাইসেপস ট্রাইসেপসের একটু এক্সারসাইজ করি। এটা করি হচ্ছে 400 বার, আর এটা করি 100 100 200 বার, আর পুশ আপ 50 50 50 150 বার দিই। এবং রাইট now আমি আবারও বলছি, আমার হাত, my arm is very strong, মনে হয় যে পাথর, সত্যি কথা। এবং আমার ভুঁড়ি এরকম নাই, আমি যখন দাঁড়াই বা ক্লাস নেই একটা এনার্জি ইমিট হয়, এনার্জি ইমিট হয়। এবং ইভেন এটাও হয়, আপনি মানুষকে মোটিভেট করতে পারবেন, আশেপাশে স্টুডেন্ট বা যে কেউ দেখে আপনার কাছে মোটিভেটেড হবে এবং আপনার জিনিসটা ফলো করবে। There are many, they are following me. So এই তিনটা জিনিসের চেঞ্জ করার ফলে আমার এই চেঞ্জটা ওভারঅল চলে আসছে। আপনারা আমার একটা পিকচার দেখতে পারেন, আমি মোটা থেকে চিকন হয়েছি। It is true, মিথ্যা না। আর আমি যা বলছি সব এক্সপেরিয়েন্স থেকে। প্রতিদিন যে আধা ঘন্টা করে আমি এক্সারসাইজ করি, হ্যাঁ painful, regardless of how I feel I have to do it, I have to perform. এই জিনিসটাও মাইন্ডসেটের উপর ডিপেন্ড করে। আপনি কি জীবনে অ্যাচিভ করতে চান, অথবা আপনার জীবনের উদ্দেশ্য কী, আপনার জীবনের গোল কী, ওইটা যত বেশি স্ট্রং, যত বেশি শক্তিশালী, তত কঠিন কাজ আপনার করতে ইচ্ছা করবে। ওইটা যদি ভিতর থেকে চান, তো কোনো একদিন মিস করলে আপনার মনে হবে যে নিজেকে গিল্টি ফিল হবে। তো ভিতর থেকে একটা কি force, this is very important. তো এই জিনিসগুলো আসলে অ্যাডপ্ট করা দরকার যদি আপনি চিকন হতে চান। তো আমরা কি করি, আমাদের thinking nation fit club, TN fit club বলতে পারেন, অথবা থিঙ্কিং নেশন ফিট ক্লাব, আমরা এই তিনটা স্ট্র্যাটেজি অ্যাডপ্ট করছি মেইনলি। ফার্স্ট অফ অল আমরা আপনার মাইন্ডসেটে কাজ করি, আমরা অনেক জ্ঞানের আলোচনা করি, জ্ঞানগর্ভ আলোচনা করি, জীবনের উদ্দেশ্য ফিক্স করার চেষ্টা করি, জীবনের উদ্দেশ্য কি, আপনি কি পাইতে চান, এটা কি ওটা কি, সব কিছু যখন ফিক্স করি তখন আমরা একটা ফ্রেমওয়ার্ক তৈরি করতে পারি যে আপনি আসলে কি চান, ওইটা পাইতে গেলে আপনাকে কি স্টেপ ফলো করতে হবে। সাপোজ ধরে নিই আপনি ওই স্টেপগুলো ফলো করছেন না, এর মানে হচ্ছে আপনি ওইটা আসলেই চান না, মন থেকে চান না। তো আমরা আগে আপনার গোল ফাইনালাইজ করার চেষ্টা করি, আপনার উদ্দেশ্য ফাইনালাইজ করার চেষ্টা করি, আপনার জীবনের একটা পারপাস বের করার চেষ্টা করি। The moment আপনি ওটা বের করলেন এবং ওটা ডিপলি ভেতর থেকে ফিল করা শুরু করলেন, ফিল আপনি হয়তো প্রথম থেকে করবেন না, বাট আমরা একটা পরিবেশ তৈরি করব, ওই পরিবেশটা আপনাকে হেল্প করবে ওটা ফলো করার জন্য। মেইনলি আমরা একটা এনভায়রনমেন্ট ডিজাইন করছি যেটাতে আপনাকে আমরা নলেজ শেয়ার করি, আপনার জীবনের গোলটা ঠিক করার চেষ্টা করি, তখন এভরিথিং ঠিক, আপনার মাইন্ডসেট একটা প্রপার মাইন্ডসেট কনস্ট্রাক্ট হয়। দেন আমরা ডিসিপ্লিন অ্যাডপ্ট করার চেষ্টা করি। কি আপনার খাওয়া দাওয়ার একটা ডিসিপ্লিন, আপনাকে ভুখা মারবো না, আপনি খেয়ে অনেক তৃপ্তি পাবেন, একটু খরচ বেশি হবে, I understand, এটা আপনাকে করতে হবে, মেনে নিতে হবে, তাছাড়া এটা আসলে হবে না। আপনার খাওয়া দাওয়ায় আমরা চেঞ্জটা নিয়ে আসি, তারপর আপনার এক্সারসাইজে নিয়ে আসি। Regardless of how you feel, আপনাকে ডিসিপ্লিন থাকতে হবে। ওই ডিসিপ্লিনটাও একটা পরিবেশের মধ্যে আমরা নিয়ে আসি। আমরা আপনাকে রেগুলার চেক আপ করি, ফোন দিয়ে চেক আপ, হয়তো একদিন পর একদিন কি হচ্ছে না হচ্ছে, কোনো প্রবলেম হলে আমরা শুনি, শুনে সমাধান করার চেষ্টা করি। গ্রুপের মধ্যে আপনার অ্যাক্টিভিটিসগুলো আমরা রেগুলার চেক আপ করি, মনিটরিং করি। প্রত্যেকটা একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। এবং আপনি যখন আমাদের অ্যাপে কানেক্টেড থাকবেন, আমরা অ্যাপ থেকে আপনাকে প্রতিদিন হেলথ বেনিফিট এই সম্বন্ধে ইমেল পাঠাবো, যেগুলো যখন আপনি পড়বেন আপনার মোটিভেশন বাড়বে। অ্যাট the same time আমরা পরিবেশের অন্যান্য অ্যাসপেক্টগুলো চেঞ্জ করার চেষ্টা করি এবং নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন বিষয়গুলো আমরা অ্যাডপ্ট করার চেষ্টা করতেছি। So this are the thing যেটা আপনি যদি সত্যি ফ্যাট হন, ফিট হতে হেল্প করবে এবং আমরা আপনার এই রাস্তাতে হেল্প করতে পারি। This is it, thank you.